আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ দেনা। প্রাণের বাইরে আমার পীরের মতো আপন, পীরের মতো বন্ধু, পীরের মতো দরদি ববের বাড়িতে কেউ হয় নাই আর হবে না। যে পীরের কদম ধরে নাই সে কখনো বুঝতে পারবে না পীর কি জিনিস। দূর থেকে বোঝা যায় না রে বাবা সাগরে কতটুকু পানি আছে, বোঝা যায়? বন্যার ভিতরে যখন আপনি পানি মাপতে যাবেন, নদী নালা খালবিল সবকিছু সমান দেখা যাবে। পৃথিবীতে যত মানুষ আছে প্রায় 750 কোটি মানুষ, প্রায় সবই দুইটা হাত দুইটা পা, এরকম সবই তো মানুষ। কিন্তু এমন কিছু মানুষ আছে, কতগুলো মানুষ আছে তারা চক্ষু বন্ধ করলে মাওলার দরবার পর্যন্ত দেখতে পারে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি বলেন, ঠিক কিনা? পৃথিবীতে কিছু মানুষ আছে রে বাবা, আমাদের চক্ষু হলো দুইটা, আমাদের চক্ষু হলো দুইটা চর্মচক্ষু, মানুষের চক্ষু হলো চারটা, দুটো অন্তর্চক্ষু, দুটো হলো চর্মচক্ষু। গাউসুল আজম খাজা বাবা আল্লামা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি, এনায়েতপুরীর জীবনী যদি আলোচনা করা হয়, গাউসুল আজম খাজা বাবা আল্লামা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির জীবনে যদি আলোচনা করা হয়, জীবনে কোনোদিন খাজা বাবা বলে নাই আমি পীর হয়েছি, জীবনে কোনোদিন বলে নাই আমি আলেম হয়েছি, জীবনে কোনোদিন বলে নাই আমি মানুষকে আল্লাহ রাসূলের শিক্ষা দিতেছি। একটা কথা মনে রাখবেন বাবা, খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফে গেলে উনি সব সময় বলতেন, এটা আমার পীর হযরত ওয়াজেদ আলী মেহেদী বাগী রহমতুল্লাহ আলাইহি দয়া করেছে, ঠিক কিনা? বাবা লাগাইছ প্রেমের ডোরে মোরশেদ চানমো, বাবা লাগাইছ প্রেমের
ডোরে মুর্শিদ চান মুরিদের কান্ডারি।
প্রাণের মিয়া ভাইরা আমার, লাইলি মজনু লাইলির গায়ে যখন বেত্রাঘাত করা হয়েছে, মজনুর পিঠ ফুলে গেছে। ইতিহাস সাক্ষী দেয়, মজনুর গায়ে যখন বেত্রাঘাত করা হয়েছে, মজনুর গায়ে যখন বেত্রাঘাত করা হয়েছে, লাইলির শরীরটা ফুলে গেছে। ও মা বোনেরা, মা বোনেরা আল্লাহর হাবিবকে কতই মহাব্বত করতো, ভালোবাসতো। অনেক মা আছে, অনেক মা বোনেরা আছে খাজাবাবা এনায়েতপুরী রহমতুল্লাহকে কত ভালোবাসতো। মিয়া ভাইরা আমার, গাউসুল আজম খাজা বাবা আল্লামা এনায়েতপুরী রহমতুল্লাহর এক ভক্ত মহিলা ছিল, তার নাম ছিল মহুয়া পাগলি। স্বামী তাকে তরিকে বিশ্বাস করে না, ওই মহিলা ঘরে যার যার করে কান্দে, কিন্তু মহিলাকে দেখতে পারে না। এমনভাবে কিছু মার দিয়েছে, এমনভাবে প্রহার করেছে, ওই মহিলার শরীরে জ্বর আসছে, শরীরের ভিতরে পচন রোগ ধরে গেছে, এমন শরীরে পচন রোগ ধরে গেছে, শরীরে ঘাও হয়ে গেছে, পচা রোগ ধরে গেছে, গায়ের ভিতরে পোকা দিয়েছে। মহিলা কান্দে আর কয়, স্বামী গো, আমার মনে হয় আমি বাঁচবো না, আমি বাঁচবো না। স্বামী গো, আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আপনি আমাকে মাফ করে দিবেন। স্বামী নিজের ঘর রেখে অন্য একটা ঘর তুলে দিয়েছে, শরীর থেকে দুর্গন্ধ আসে। স্বামী গো, এই দুর্গন্ধর কারণে আপনি আমার কাছে আসেন না। স্বামী গো, আপনাকে একটা কথা বলি, আপনি আমাকে মাফ করে দিবেন, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আমার মনে হয় আমি বাঁচবো না। স্বামী গো, আমি উঠতে পারি না, নড়াচড়া করতে পারি না। স্বামী গো, আমার কলিজা ফেটে যাচ্ছে, পানির পিপাসার জন্য কলিজাটা ফেটে যাচ্ছে। স্বামী গো, এক গ্লাস পানি দেন, এই পানিটা পান করে আমি জীবনের তরে ঘুমাইয়া যাই। নিষ্ঠুর স্বামী ডাক দিয়ে বলতেছে, বিবি রে, আজ তোকে আমি পানি দিব না, দিব না, তোর পীর খাজা এনায়েতপুরী এসে পানি দিয়ে যাবে। তুই নে পীরকে সারা জীবন মহাব্বত করেছিস, ভালোবাসেছিস, আজকে দেখব তোর পীর কেমন, তোর পীর এসে তোকে পানি দিয়ে যাবে। মহিলা ডাক দিয়ে কয়, স্বামী গো, আপনাকে পায়ে ধরে বলি, হাতে ধরে বলি, আপনি আমার পীরের নামে কোনো দুর্নাম করবেন না, কারণ আমার পীরের নামে দুর্নাম করলে আমার কলিজাই মানে না, আমার কলিজাই বরদাস্ত হয় না। স্বামী গো, আপনি আমাকে যা ইচ্ছে তাই বলেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আমার পীরের নামে কোনো দুর্নাম করবেন না। এই বলিয়া খাজা এনায়েতপুরীর দক্ষিণ দিক হইয়া ওই মহুয়া পাগলে যার যার করে কান্দে, খাজা এনায়েতপুরী গো, আজকে তোমার মহুয়া পাগলি পানির পিপাসার জন্য কলিজাটা ফেটে যাচ্ছে। বাবা এনায়েতপুরী গো, আজকে যদি এক গ্লাস পানি নিয়ে তুমি আসতা, আমার জীবনটা ধন্য হয়ে যাইত, আমি পানি পান করতে পারতাম। খাজা এনায়েতপুরী মুরিদের কত দরদি বাবারে, প্রেম না করলে বোঝা যায় না। প্রাণের বাইরে আমার এই বলিয়া কানতে কানতে মহা পাগলি ঘরের ভিতরে ঘুমাচ্ছেন। অল্প কিছুক্ষণের মধ্যে কে জানি দরজায় এসে দরজাটা খুলে একটা কাঁসার, আগের দিনের কাঁসার একটা গ্লাস ছিল, কাঁসার গ্লাসের ভিতরে এক গ্লাস পানি লইয়া মহুয়া পাগলির মাথায় হাত বুলাইয়া দেয়, মা মা মহুয়া রে, তোমার পীর এনায়েতপুরী তোমার ঘরে হাজির হয়ে গেছে। মহুয়া পাগলি ঘুম ভেঙে যায়, তাকায়া দেখে তার আপন মুর্শিদ দাঁড়ায় আছে। পীর যদি আপন ঘরে আসে রে বাবা, সমস্ত জ্বালা যন্ত্রণা দূর হয়ে যায়। যে করিবে বাবার শরণ আনর দে তার মরণ রে, যে কো বাবাকে করিলে শরণ বাবা জালা দূর হয় তখন হৃদয় মাঝে শান্তির আসে বাবা মদের মহা যে করিবে বাবার। মহুয়া পাগলি তাকায় দেখে খাজা এনায়েতপুরী তার ঘরের মধ্যে হাজির হয়ে গেছে। মা মহুয়া, এই যে পানি নিয়ে আসছে, তোমার পীর এনায়েতপুরী তোমার কাছে হাজির হয়ে গেছে। মহুয়া পাগলিকে ডাক দিয়ে বললেন, মা মহুয়া রে, এক চামচ পানি খায় নাও, আর পানিগুলো শরীরে মাখায় দাও, আল্লাহ পাক তোমাকে সুস্থতা দান করে দিবে। মহুয়া পাগলি পানি পান করবেন, এমন সময় স্বামী দূর থেকে দেখতে পারে এমন একজন মহাপুরুষ, কে জেনে পাঞ্জাবি পায়জামা টুপি পরনাওয়ালা এক ব্যক্তি মহুয়া পাগলির ঘরের ভিতরে ঢুকলো। দৌড়াইয়া যায় দেখি ঘরের ভিতরে কোনো লোক নাই। মহুয়া পাগলিকে জিজ্ঞাসা করে, এ মহুয়া, তোর ঘরের মধ্যে কে জেনে আসলো? মহুয়া পাগলি ডাক দিয়ে কয়, স্বামী গো, কিছুক্ষণ আগে আপনি না বলেছেন তোর পীর এসে এনায়েতপুরে এসে পানি দিয়ে যাবে, ওই যে কাঁসার গ্লাসটা দেখেন, আমার পীর এনায়েতপুরী খাজাবাবা এনায়েতপুরী আমার ঘরে আসছিলেন, আমাকে সে পানি পান করে গেলেন, আল্লাহ পাক আমাকে সুস্থ করে দিবে, আমার কোনো চিন্তা নাই, আমি সুস্থ হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, আমার কোনো চিন্তা নাই। খাজা এনায়েতপুরী আসছিলেন। আল্লাহ ইয়া ইয়া এমি আল্লাহ ইয়া ও ইয়া। প্রাণের মিয়া ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাজা এনায়েতপুরী রহমাতুল্লাহ আল্লাহর হাবিবকে ভালোবাসে যে গুণে গুণান্বিত হয়েছেন। আপনারা জানেন খাজাবাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ একটা বাণী আছে, বাবা প্রত্যেক দমে দমে আল্লাহকে স্মরণ করো তবেই ত্রাণ ও কল্যাণ। আছে কি নাই? কি বলেন, আছে কি নাই? প্রত্যেক দমে দমে আল্লাহকে স্মরণ করো তবেই ত্রাণ ও কল্যাণ। বাবা এশকের পাগল হইলে পরে ওই মানুষটা বুঝতে পারে আরেকজন মানুষের কালবের ভিতরে কি খেলা খেলতেছে। বাবারে, দুনিয়ার মানুষ চোখ দিয়ে কেচুর গলে দেখে, চোখে ময়লা আছে দেখে রে বাবা, কিন্তু কেউ কোনোদিন একটা কালবের ভিতরে জিকির জারি হবে এই পদ্ধতিটা আপনাকে আমাকে শেখায় দেয় নাই। এই পদ্ধতিটা শিখায় দিয়েছেন গাউসুল আজম খাজা বাবা আল্লামা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? খাজাবাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহির রাখাল ভাইরা কবরের ভিতরে কি হয় এই খবরটা, এই নিউজটা দিতে পারে। একটা মানুষের কালবের ভিতরে কি খেলা খেলতেছে এই খবরটা দিতে পারে। পানের ভাইরা আমার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্তমান যুগের ওলামায়ে কেরাম, কিছু ওলামায়ে কেরাম আপনাদের আমাদের মাঝে ওয়াজ করে বেড়ায়, নবীজি গায়েব জানে না, ঠিক কিনা?
ও ভাইরা আমার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দূরের কথা, সাহাবী আজমাইন তো দূরের কথা, তাবে তাবেইন তো দূরের কথা, যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, আল্লাহর ওলিগণ এলমে বেলায়েতের খবর, এলমে বেলায়েতের খবর, মারেফতের খবর আপনাকে আমাকে দিতে পারে। বাবা কয়দিন পরে আপনি অমুক জায়গায় যাবেন এটা বলে দিতে পারে কি পারে না? মেয়ে ভাইরা আমার, যার দরবারে আমরা এখানে বসেছি, মনে দুঃখ লাগে, বলতে পারে না অনেকগুলো কথা, মনের ভিতরে কষ্ট লাগে রে বাবা। বন্ধু বন্ধুর সঙ্গে বন্ধু যখন শত্রুতা করে, পৃথিবীর দুঃখ রাখার জায়গা থাকে না, ঠিক কিনা? বন্ধু বন্ধুর যদি শত্রুতা করে, বন্ধু বন্ধুর যদি গীবত করে, দুঃখ রাখার জায়গা থাকে না। মেয়ে ভাইরা আমার, আমি গুনাহগার, এই ভগবানের জমিনে প্রায় 36 বছর ধরে আসি, 35-36 বছর ধরে আসি। তখন দুইটা নদী ছিল, রশিদপুরের নদী আর ভাবকির একটা নদী ছিল। মেয়ে ভাইয়েরা আমার, আমাদের বাড়িতে আমাদের শিক্ষাগুরু তৈবলি ফকির সাহেব, উনি মাঝে মাঝে যাইতেন এবং বছরে একবার তিনি যাইতেন কয়েকজন জাকের ভাইদেরকে নিয়ে। সুরাপ মাতাব্বর সাহেব আমার ভগ্নিপতি, উনি সঙ্গে নিয়ে যাইতেন। মেয়ে ভাইয়েরা আমার, যেই গ্রামে কোনো মানুষ তরিকতের ছিল না, আমার একজন ভাই আছে আব্দুর রশিদ মন্ডল সাহেব, উনি আমার শিক্ষাগুরুর কাছে মাঝে মাঝে আসতেন, ওনার কাছেও যাইতেন। নেওয়াজ ব্যাপারী নামে একটা লোক ছিল, নেওয়াজ পালগা নামে একটা লোক ছিল, উনি আমার শিক্ষাগুরুর কাছে আসতেন, উনি ইন্তিকাল করেছেন। মিয়া ভাইরা আমার, বাপকির কদ্দুস ভাই আছে, কর্তার সঙ্গে আমার শিক্ষাগুরুর সঙ্গে ওনার অনেকটা হট কালেকশন, অনেক ভালোবাসা, অনেক প্রেম ছিল। কদ্দুস ভাইয়ের বাড়িতে মিলাদ মাহফিল করতে গেছে, মিলাদ মাহফিল করে রাতে প্রায় 2টা বাজে 1টা বাজে, তখন কদ্দুস ভাইয়ের বাড়ি থেকে বিদায় নিবে, বিদায় নিয়েছে। বিদায় নেওয়ার পরে চলে আসছে। ওই সময় কর্তা এলাকায় শুধু চলে আসবে এই ভগবতের জমিনে। মেয়ে ভাইয়ের আমার, তখনকার আমলে রশিদপুর এবং মধ্যেশ্বরের মাঝখানে জায়গাটা তেমন একটা ভালো ছিল না, অনেক চোর ডাকাতি হইতো, মানুষ অনেক ভয় পাইতো। রশিদপুরের বাপকির নদীটা পার হওয়ার পরে এই নদীর পারে যখন তিনি একা একাই আসছেন, ওই নদীটা বাপকির নদী কোন রকম পার করে দিয়েছে। রশিদপুরের নদী তখন খুব তরঙ্গ নদী, খুব স্রোত। এমন সময় কোনো নৌকা নাই, কোনো নৌকা নাই, এখন মাঝি মোয়াল্লা নাই। উনি মনে মনে বলতেছে, আমি তো ভয় পাইতেছি, কেউ আইসে যদি আমাকে ডাকাতে ধরে আমি তো কি জবাব দেব, কি বলবো, রাত্রি প্রায় 2টা বাজে, কিন্তু আমার পীর খাজা এনায়েতপুরী আছে, এনায়েতপুরী যদি আমার সঙ্গে থাকে আমার কোনো ভয় নাই। খাজা বাবা আল্লামা এনায়েতপুরী রহমাতুল্লিল আলাইহি কেমন দরদি পীর।
উনি তখন দক্ষিণ দিক হইয়া তিনার ঘাড়ে একটা গামছা থাকতো, গামছাটা বিছাইয়া খাজা এনায়েতপুরীর দিক হইয়া দক্ষিণ দিক হইয়া খাজা বাবা বলে ডাক দিয়েছেন, বাবা এনায়েতপুরী, আমি এই নদী কেমনে পার হব? আমার তো পারাপারের কোনো মানুষ নাই, কোনো নৌকা নাই, কোনো কিছুই নাই। তুমি এত বড় পীর থাকতে আমি চিন্তা করতে পারবো না, বাবা এনায়েতপুরী তুমি এসে পার করে দিয়ে যাবা। বাবা লাগাইছ প্রেমের ডোরে মুর্শিদ সানমো, বাবা লাগাইছ প্রেমের মুর্শিদ চানমো হৃদের কান্ডা। যমুনারে পশ্চিম পারে খাজা বাবার বারে মুর্শিদ সানমো, বাবা লাগাইছ প্রেমের ডোরে মুর্শিদ সানমো। এবার আমার দক্ষিণ দিক হয়ে আর দিতে দেরি হয়, গাউসুল আজম খাজা বাবা আল্লামা এনায়েতপুরী রহমতুল্লাহ কত বড় পীর, দক্ষিণ দিক হই থেকে একটা ছোট্ট ডিঙ্গি নৌকা নিয়ে কে জানি ঘাটে চাপায়া দেয়, ভাই আপনি কি ওই পারে যাবেন? আপনি কি রশিদপুর যাবেন? আপনি কি ওই পারে যাবেন? যে হ্যাঁ ভাই, আমি তো ওই পারে যাওয়ার জন্য বসে আছি। যে আপনি তাড়াতাড়ি নৌকায় ওঠেন, আমি ওই পারে চলে যাব, আমি তাড়াতাড়ি ওই পারে চলে যাব, আমার জরুরি কাজ আছে। নৌকাতে উঠলেন, সেইখানে বসবেন, কিন্তু মাঝি নিষেধ করলো, ভাই আপনি এই পাশে আসবেন না, আপনি নৌকাতে চড়েন, আপনাকে তাড়াতাড়ি পার করে দেই। কিন্তু ফকির সাহেব তখন বললেন, ভাই আপনি কি ভাড়া নেবেন না? যে না, ভাড়া নেব না। মনের ভিতরে দূর দূর করতেছে, নৌকাতে তুলে আমাকে আবার অন্য জায়গায় কোথায় নিয়ে যাবে নাকি। কিন্তু নৌকাতে ওঠার পরে নৌকার ভিতরে বৈঠে দিয়ে পানি পায়, কিন্তু সেলো মেশিনের চাইতেও নৌকা জোরে যায়। গাউসুল আজম খাজা বাবা আল্লামা এনায়েতপুরী মুরিদের কান্ডারি তাড়াতাড়ি রশিদপুর ঘাটে নৌকাটা লাগাইয়া দিয়া ডাক দিয়া ক, ভাই আপনি তাড়াতাড়ি নামেন, আমি অন্য জায়গায় চলে যাব। বললেন যে ভাই আপনি কি নৌকার ভাড়া নেবেন না? যে না, আমি নৌকার ভাড়া নেব না, আপনি তাড়াতাড়ি নামেন, পিছন দিকে তাকাবেন না, আপনি খাজা এনায়েতপুরীর ভক্ত।
আপনি খাজা এনায়েতপুরীর আশেক, তিনি লাফ দিয়ে নামার দেরি হয়, নৌকাটা 4-5 হাত দূরে যাইতে দেরি করে না, নৌকা তাড়াতাড়ি আবার দক্ষিণ দিকে চলে যায়। বাড়িতে এসে তিনি শুয়ে পড়ছে, রহমতের সময় হয়ে গেছে, অল্প কিছুক্ষণ ঘুম আসছে। ঘুমের ঘরে স্বপ্নে দেখে খাজা বাবা এনায়েতপুরীরে এসে ওনাকে মাথায় হাত বোলায় ডাক দেয়, বাবা তৈয়ব আলী ফকির। এইভাবে পীরকে ডাক দিলে পীর উপস্থিত হয়ে যায়। বাবা আমি আসতে দেরি করেছি, পানিতে যে পীর থাকে খাজা খিজির আলাইহিস সালাম, বাবা তোমাকে সে পার করে দিয়ে গেছে। বাবা লাগাইছ প্রেমের ডোরে, মুর্শিদ সানমো হৃদের কান্ডা, বাবা লাগাইছ মুর্শিদ সানমো। কালবের মাঝে খেয়াল করলে দেখা যায় বাবার বারে, মুর্শিদ চানমো হৃদের কান্ডা, বাবা লাগাইছ মুর্শিদ চানমো হৃদের কান্ডা। মেয়ে ভাইরা আমার, আল্লাহর ওলিরা কি জানে? মাঝে মধ্যে আমি বুটঘর দোকান করতাম, বেঞ্চে ওই খড়ির দোকানে এসে বসে থাকতাম। আমি যখন বেঞ্চে এসে বসে থাকতাম, মাঝে মধ্যে বলতো, মৌলভী সাহেব আপনি কি চিন্তা করতেছেন? কোনো চিন্তা নাই, আমার পীর খাজা এনায়েতপুরী আছে। আল্লাহুম্মা।
আল্লাহু আকবার, আল্লাহ।